তোমাদের সকলকে Revive IQ ডাব্লিউবিতে পুনরায় স্বাগত। তো আমরা এখানে দেখো প্রায় আমরা ভুল করি যে আমাদের জাতীয় সঙ্গীত এবং জাতীয় গীত কী, এই দুটোর মধ্যে আমরা আমরা গুলিয়ে যাই। তো এরকম প্রায় আমাদের ইন্টারভিউতে, বিশেষ করে যে প্রাইমারি ইন্টারভিউ সামনে রয়েছে, তো এরকম প্রশ্ন অবশ্যই আসতে পারে। তো আমরা সেই যে আমাদের যে একটা যে কী কনফিউজ রয়েছে, যে বিভ্রান্তি, সেটা আমরা এখানে ভিডিওটা দূর করব। তো দেখে নাও জাতীয় সঙ্গীত এবং জাতীয় গীত সেটা কি রয়েছে। জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত কী রয়েছে? জাতীয় সঙ্গীত হচ্ছে জনগণ মন, যেটা আমরা জাতীয় সঙ্গীত হচ্ছে জনগণ মন অধিনায়কের জয় হয়। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এবং রবীন্দ্রনাথ ঠাকুর এই জাতীয় সঙ্গীতটি রচনা করেছিলেন। কত সালে তিনি গিয়েছিলেন? এই প্রথম গিয়েছিলেন উনিশশো এগারো সালে, যে জাতীয় কংগ্রেসের যে অধিবেশন হয়েছিল কলকাতায়, তো সাতাশে যে ডিসেম্বরে কলকাতায় অধিবেশন হয়েছিল, সেই অধিবেশনে তিনি জাতীয় সঙ্গীতটি গেয়েছিলেন। এবং উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকারী হওয়ার সময় রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত জনগণ মন অধি ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি পায়। অর্থাৎ ভারতের জাতীয় সঙ্গীত হচ্ছে জনগণ মন অধি, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন উনিশশো এগারো সালে ডিসেম্বরে, এবং যে কলকাতায় যে জাতীয় কংগ্রেসের অধিবেশন হয় সেখানে। এবং উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি ভারতে সংবিধানে কার্যকারী হয়েছিল যে ভারতের জাতীয় সঙ্গীত, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এবার আমরা দেখব জাতীয় স্তোত্র বা জাতীয় গীত। জাতীয় স্তোত্র বা জাতীয় গীত সেটা লিখেছিলেন কে? বন্দে মাতরম। জাতীয় স্তোত্র বা জাতীয় গীত সেটা হচ্ছে বন্দে মাতরম। সেটা উনিশশো বিরাশি সালে আনন্দমঠ উপন্যাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই জাতীয় স্তোত্র বা জাতীয় গীতটি লিখেছিলেন বন্দে মাতরম। বন্দে মাতরম সুজলাং সুফলাং যে গানটি রয়েছেন, যে জাতীয় স্তোত্র বা গীত, সেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন। এবং উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি যে সংবিধান গৃহীত হয়, সেই সংবিধান গৃহীতে যে জাতীয় স্তোত্রের যে প্রথম যে দুটি স্তবক রয়েছে, সেই দুটি স্তবককে জাতীয় গীত হিসাবে গ্রহণ করা হয়েছে উনিশশো পঞ্চাশ সালে। এবং উনিশশো বিরাশি সালে আনন্দমঠ উপন্যাসে বঙ্কিমচন্দ্র এই জাতীয় সুজলা সুফলং গানটি তিনি বন্দে মাতরম এই গানটি তিনি গেয়েছিলেন বা লিখেছিলেন। এই গানটি স্বাধীনতা আন্দোলনে অনুপ্রেরণা প্রেরণা দেয় এবং আন্দোলনের যে আন্দোলনকারীদের উৎসাহ বাড়ায় এই গানটির মাধ্যমে, এবং যারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তো আমাদের যে জাতীয় স্তোত্র এবং জাতীয় সঙ্গীত সেটা আমরা এখানে দূর করতে পারলাম। তোমরা অবশ্যই এটা মনে রাখবে, যদি সামনে যে পরীক্ষা রয়েছে, যে টেট পরীক্ষার যে ইন্টারভিউ রয়েছে প্রাইমারি, সেখানে এরকম অবশ্যই প্রশ্ন ধরতে পারে। তো এই কনফিউশনটা অবশ্যই মনে রাখবে। ধন্যবাদ।